এটা এমনই একটা হেয়ার প্যাক যেটা একবার ইউজেই চুল ওঠা বন্ধ হয়ে যাবে, চুলে গ্রোথ হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল সিল্কি হবে। এবার চলো এর মধ্যে কী কী দিয়েছি। দেখো জল ফুটিয়ে নিয়েছি, টকবক করে ফুটে উঠেছে। সেই জলের মধ্যে যে কোনো একটা হার্বাল হেনা দিয়ে দিতে হবে। আমি এটা দিয়েছি, তোমরা যার কাছে যা আছে তাই দিতে পারো। এবার হেনার যে গুলবো জলে, সেটা কিন্তু বেশ ঘন করে গুলবো। এই দেখো কি পরিমাণ ঘন করে গুলেছি। এই কাজটা আমি রাত্রেবেলা করেছি। এটাকে যথারীতি 12 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি। 12 ঘন্টা বাদে দেখো এটা পুরো ভিজে গেছে, হেনার যে কালার সেটা পুরো কিন্তু উঠে এসছে। এইবার কি করেছি, এইবার নিয়ে নিয়েছি অ্যালোভেরা পাতা। অ্যালোভেরা পাতা থেকে ক্রিম বের করে নেব। এই ক্রিমটা ওই হেনার মধ্যে দেবো, তবে এর সঙ্গে আর একটা জিনিস দেবো, খুব বেশি কিছু দেবো না। অ্যালোভেরার এই ক্রিমের ইউজের ফলে চুল সিল্কি হবে এবং চুলের গ্রোথ হতে সাহায্য করবে। এই দেখো পাতার ক্রিমটা কি করে বের করে নিচ্ছি, এর আগেই আমি দেখিয়ে দিয়েছি পাতার ক্রিম কি করে বের করতে হয়। পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে। এইবার পাতার দুই সাইডে কাটা কেটে মাঝখানে যে ক্রিমটা চামচ দিয়ে বের করে নিচ্ছি। পাতাটা কাটার সময় চেষ্টা করব একটা সাইডে ক্রিমটা একটু বেশি রাখার জন্য, তাহলে পুরো ক্রিমটা খুব ভালোভাবে পাওয়া যায়। এইবার এই ক্রিমটাকে আমি দিয়ে দেবো একটা মিক্সির জারের মধ্যে। মিক্সির জারে খুব ভালো করে ঘোরালে দেখবে অ্যালোভেরা পাতার যে জেল সেটা একদম খুব ভালো করে পাওয়া যায়। আর এইভাবে দিলে না খুব তাড়াতাড়ি মিশবে না, কিন্তু ভালো করে মেশার জন্য আমি দিয়ে দিলাম মিক্সির জারে। এর মধ্যে আর একটা জিনিস দেবো বলেছি, সেইটা কি দেবো সেটা নিয়ে এসেছি একটা ডিম। এবার ডিমটা থেকে কুসুমটা দেবো না, কুসুমটা আমি রেখে দেবো। কুসুমটা তো নিজের অন্য কাজ করে ফেলবো, কুসুম তো আর ফেলা যাবে না। এবার সেই কারণে কুসুমটা আমি আলাদা করে নিচ্ছি। আর দেখো সাদা অংশটা যেটা সেইটা নিয়ে নিচ্ছি। এই ডিম দিলে চুলের গোড়া শক্ত হবে এবং চুল ওঠাও বন্ধ হয়ে যাবে। একবার ইউজেই বোঝা যাবে চুল ওঠা কতটা কমে গেছে। এই দেখো কুসুমটাকে আমি সরিয়ে রাখলাম। এবার ডিমের সাদা অংশটা আর অ্যালোভেরা জেলটা মিক্সির জারে ঘুরিয়ে নিয়ে এসেছি। এইবার এই দুটোকে দিয়ে দেবো এই যে এই হেনার যে প্যাকটা রেডি করে রেখেছি তার মধ্যে দিয়ে এইবার খুব ভালো করে এটাকে ফেটাবো। ফেটিয়ে নিয়ে তারপরে মাথায় ইউজ করব। তবে যেদিন এটা লাগাবো তার আগের দিন কিন্তু ভালো করে মাথায় শ্যাম্পু করে নিতে হবে। শ্যাম্পু করলে চুলটা পরিষ্কার থাকবে। পরিষ্কার চুলে যদি এটা লাগাও চুলের গোড়ায় খুব ভালো কাজ করবে। চুল ওই যে বললাম চুল ওঠা একদম বন্ধ হয়ে যাবে। একবার ইউজেই বুঝতে পারবে চুল কতটা ওঠা কমে গেছে। এইটা লাগিয়ে 1 ঘন্টা তো রাখতেই হবে, যতক্ষণ না মাথায় শুকাবে, পুরো শুকিয়ে যাবে চুলগুলো। তারপরে ভালো করে শ্যাম্পু করে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে চুলটা শুকালেই দেখতে পারবে চুল কতটা সিল্কি এবং নরম হয়ে গেছে। এই প্যাকটা সপ্তাহে একদিন লাগালেই যথেষ্ট।